হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেকদিন পরে আবার ভিডিও নিয়ে আসতেছি। আমার আজকের ভিডিও হবে আমাদের যে এক্সকেভেটর, আপনারা বাম হাতে সুয়িং এবং খাড়া সুয়িং আমি দেখাইছি। আজকে দেখাবো যে উল্টা হাতে কেমনে, মানে ডান হাতে সুয়িং এবং সেকেন্ড বোমের কাজ এবং বাম হাতে আপনার লোড আনলোড এবং আপ ডাউনের কাজ, এটা আমি আপনাদের দেখাবো কিভাবে কাজ করে। তার আগে আপনারা অনেকে বলেন যে ভাই আমরা এত দূরে কিভাবে যাব, দূরে যে কেমনে কাজ শিখবো। তো আমার এক ভাই আসছে, ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ লুৎফুর রহমান।
লুৎফর ভাই, উনি আসছে সিলেট থেকে, সুদূর সিলেট থেকে আমার কাছে আসছে। আর ক্যামেরার পিছনে যে ভাই আছে, তো ভাই আসছে কুমিল্লা থেকে, উনি যেহেতু ক্যামেরার সামনে আসবে না। আর ছোট ভাই তোমার নাম কি?
আমার নাম আবু হুরায়রা সাগর।
সাগর। সাগর ভাই আসছে নওগাঁ থেকে, নওগাঁ না, নওগাঁ থেকে আসছে।
হ্যাঁ, নওগাঁ, নওগাঁ।
তো আপনারা দেখবেন যে আসলে বাড়ির কাছেই যে ট্রেনিং হবে, ঘরের পাশেই ট্রেনিং হবে, এরকম যারা মনে করেন তারা আসলে ট্রেনিং করার আমার মনে হয় যে করতে পারবেন না। যারা আসতে চান দূরে আসতে হবে, দূর হোক কাছে হোক কাজ শিখতে হলে আসতে হবে আপনাকে, ঠিক আছে? তো এর কথা। তো আজকে আমি আপনাদের দেখাবো যে উল্টো হাতের ট্রেনিং কেমন হয়। ভাই একটু আগে আসেন। এখন আমার গাড়িতে আপনার তিনটা সিস্টেম আছে, তিনটা সিস্টেমের মধ্যে আপনার একটা চারটা অপশন আছে, চার চার ভাবে গাড়ি চালানো যায়। তো আমার যে সিস্টেমটা আপনারা অনেকে দেখতে চাইছেন যে কিভাবে আপনার এই লেবারটা চেঞ্জ করা যায়। তো আমার এই এখানে ভাই একটু আগে আসেন, এখানে আমার একটা মিনি কন্ট্রোলার আছে, এই কন্ট্রোলার দিয়ে আমি আমার গাড়ির লিভার চেঞ্জ করি। একটু এখানে দেখেন, এখানে আপনারা যে দেখতেছেন এই চারটা যে ছিদ্র আছে, এই চারটা ছিদ্রের মধ্যে চার রকম অপশন গাড়ি করা যায়। তার মধ্যে আপনার এখন যেটা আছে এটা পাতালি সুইং আছে। তো আমি এটা এখন খুলবো। খোলার পরে এই যে এক ঘাট উপরে দিলে আপনার এটা উল্টো হাতে সুইং হয়ে যাবে। এখন সুইং বাম হাতে আছে, আর এই এক ঘাট আমি সরাই দিলাম। এখন আমার সুইংটা ডান হাতে হয়ে যাবে। ওকে, হয়ে গেছে। তো এখন গাড়ি স্টার্ট দিয়ে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনি গাড়ি ইয়ে করবেন। ওকে, কাটেন। তো ভাই দেখেন আমার এই ভাই আসছে সিঙ্গাপুর যাবে। আসলে সিঙ্গাপুর যে গাড়িগুলো চলে সব ডান হাতের সুইং এর গাড়ি। তো ভাই তাহলে স্টার্ট দেন প্রথমে। দেখলেন গাড়িটা স্টার্ট হয়ে গেল। লিভার লকটা ফেলাইতে হবে, তারপর লিভার লক ফেলানো হলো। এখন প্রথমত কি করতে হবে, আপনাকে গাড়িটার বাকেট তুলতে হবে, তাই না? তো বাম হাতে আপনাকে আপ করতে হবে। বাম হাতে আপ করেন, দেখেন বাম হাতে আপ। এখন আপনার অপশনটা হলো ডান হাতে সুইং। আপনি ডান হাতে লেবারটা সুইং করেন তো ভাই, দেখেন আপনারা ডান হাতে গাড়িটা কিন্তু সুইং হচ্ছে, সুইং হচ্ছে, অফ। বামে সুইং করেন, ডাইনে পুশ করলে ডাইনে সুইং, বামে পুশ করলে বামে সুইং, তাই না? আর হ্যাঁ, আর সেকেন্ড বোম দূরে যাবে। দেন আপনারা দেখতেছেন বাম হাতটা আর আপনার দূরে, হ্যাঁ কাছে নেন, কাছে টান দিলে কাছে, দূরে দিলে দূরে। এটা হলো আপনার অফ, ডান হাতের কাজ। আর বাম হাতের কাজটা হলো আপনার দেখেন বাকেটটা আনলোড করেন, হ্যাঁ বামে পুশ করলে আনলোড, ডাইনে পুশ করেন load, load unload, up down, up down করেন। সামনের দিকে পুশ করলে ডাউন এবং কাছে টানলে আপ, আপ। তো আপনারা দেখলেন যে ডান হাতের লেবার অফ, আপনার ডান হাতের যে লেবার, লেবারটা আপনার যখন আপনি সামনে পুশ করবেন সেকেন্ড বোম দূরে যাবে, হ্যাঁ পিছনে পুশ করবেন সেকেন্ড বোমটা কাছে আসবে। ডাউন দিয়ে নিই তাহলে বাকেটটা দেখা যাবে এই। এবং যখন এটা সুইং আপনার ডান হাতে চলে গেছে, যখন এদিক সুইং করবেন তখন দেখেন সুইং করতেছে, যখন এদিক সুইং করবেন তখন এদিক করতেছে। আর বাম হাতে হলো আপনার লিভারটা ডাউন, সামনে ডাউন, ও সামনে ডাউন, পিছনে আপ, হ্যাঁ বামে আনলোড, বামে আনলোড, বামে, হ্যাঁ ডাইনে লোড। এটা গেল বেসিক কাজ। আর বেসিক কাজের পরে যখন আপনি কাজ করবেন তখন আপনাকে প্রথমে কি করতে হবে, আমি বলছি যে বাম হাতে কাজ করার সময় আপনাকে দুইটা লিভার সমানে ঠেলতে হবে, তাহলে অ্যাক্সেলেটর একটু বাড়াই দেন, এখানে অ্যাক্সেলেটর রয়েছে, আরেকটা দেন, আরেকটা দেন, হ্যাঁ এখন অ্যাক্সেলেটর বাড়াই দেওয়া হলো। এখন ভাই আপনি দুইটা আস্তে আস্তে দূরে ধাক্কা দেবেন, এখন দেখেন দুইটা আস্তে আস্তে দূরে ধাক্কা দিতেছে। আনলোড করেন, বাকেট কন্ডিশন আনলোড করেন, হ্যাঁ এখন ডাউন অফ। এখন সেকেন্ড বোমটা খালি টান দিবেন, আর কি সেকেন্ড বোমটা টান দিবেন আর আপলোড, বাম হাতে আপলোড, সুন্দর, হ্যাঁ আসুক লেভেলে আসুক, একটু ডাউন হবে, এই আবার দূরে যাবে, হ্যাঁ আবার ডাউন হবে, অফ, লেভেলে টান দেন, সেকেন্ড বোমটা খালি টান দিবেন, আপলোড আপলোড, হ্যাঁ দেখেন কি সুন্দর বাম ডান হাতে লিভার।
বাম হাতে যেভাবে কাজ করে ডান হাতে সেভাবে একইভাবে কাজ করে, কিন্তু আপনাকে জিনিসটা জানতে হবে। অফ অফ। তো ভাই এখন বাকেটটা রাখেন, লেভেল করে রাখেন, লেভেল করে রাখেন। বাকেটটা রাখার নিয়ম হলো কাছে নিয়ে আসেন সেকেন্ড বোম, হ্যাঁ আনলোড করেন, আর একটু কাছে নিয়ে আসেন, আনলোড করেন, আরো আনলোড, হ্যাঁ ডাউন দেন, হ্যাঁ অ্যাক্সেলেটর কমান, বন্ধ করেন। আমার গাড়ি ডাইন হাতে যে সুইং, বাম হাতে এবং ডাইন হাতে সুইং চেঞ্জ করা যায়। আর যারা এরকম অপশন থাকবে না, মিনি কন্ট্রোলার থাকবে না, তাদের এই যে জয়স্টিক লেভার দেখতেছেন, জয়স্টিক লেভারের এই যে লেভারের লতা পাইপ গুলো আছে, এই লতা পাইপ গুলো থেকে এই নিচের বনারটা খুললে এখানে আপনার একটা এই ছোট ছোট লতা পাইপ গুলো আছে, ওখানে মার্কিং করা আছে, তো মার্কিং দিকে এগোতে হবে। এটা আপনাদের দরকার নাই, কারণ এটা মেকানিক্সে করবে। তো আপনারা যারা কাজ শিখতে চান তারা আমার কাছে চলে আসতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে আমার অনেকে আপনারা দূরে কাজ শিখতে যাওয়ার সময় অনেক ভয় পান যে সেখানে যাবো কি হবে কি হবে না। আমার এই ভাই কিন্তু লোক ফিট করে রেখে চলে আসছে অলরেডি, যে আমি যাই যদি হারাই যাই আমার কোনো সমস্যা হয়। তো এই কারণে একটা সমস্যা থাকে। আমি আমার ভিডিও করার কারণ হচ্ছে যে যারা আমার কাছে আসে তারা এখানে সেফ থাকে এবং থাকে ভালো থাকে। এবং আপনারা দেখলেন যে আমাকে মানুষ গিফটও করে যায়, এখানে আমাকে স্ট্যান্ড গিফট করছে, এটা গিফট করছে, আমাকে আরো অনেক জিনিস গিফট করছে। তা মানুষ শিখতে না পারলে, খুশি না হলে কিন্তু আমাকে মানুষ এমনি এমনি গিফট করে না। আর এখানে কাজ শেখার পরিবেশ আছে, তো সুতরাং যারা আসতে চান নির্ভেজাল ভাবে আসতে পারেন। আর যারা দূরে বলেন যে ভাই দূরে যাব না, তাহলে আসলে আমার কিছু বলার নাই, কারণ দূরে না আসলে কাজ, আমি তো গাড়ি নিয়ে আপনার কাছে যাইতে পারবো না, কোনো অপশন নাই। সুতরাং আপনাকে আসতে হবে আমার কাছে যদি কাজ শিখতে চান। তো এই ভিডিও আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে।